আজকে মিন্টুর আর প্রিয়ার এনিভার্সারি। সকাল সকাল সব কাজ হয়ে গেছে, হয়ে গিয়ে আমাদের দেখো এখন দেখো এখানে আমি কালকে লাল লাল লঙ্কা পেয়েছিলাম, খুব সুন্দর। বারান্দায় যাবো, যাচ্ছি দাঁড়াও। দেখো এদিকে আমি রান্না তো আমার প্রায় হয়ে আসলো, হয়ে আসলো কি ডাল দিয়ে আলু ভাতে দিয়েই। আমরা আজকে দুনিয়ার কাচাকুচি করলো, ঘর দোর মুছলো, রান্না বান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার তোমরা দেখো আমার রান্নাঘরে, দেখো আমাদের পিকুরানি কত কাজ করছে, কিরকম বুদ্ধি দেখো। জল মিষ্টি খাওয়া আমি দাও।
ওরা কেক কাটবে না মা?
দুপুরবেলা ডিম খেয়েছি, দেখো চোখ দুটো কেমন লাল হয়ে গেছে আমার। শতরঞ্চিগুলো যদি ঘরে পাতা থাকে তাহলে আমার ঘর অনেকটা গরম হয়ে থাকে। আর মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো 8টা বাজেনি এখনও, 5 মিনিট মতো বাকি আছে। আজকে আমি 8টার থেকেই ধরো ব্লগ শুরু করছি। আজকে তোমার সোমবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজ ব্লগটা শুরু করছি আমার ছোটো মাকে সঙ্গে নিয়ে, আজ তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। তারপরে তোমাদের আজ দেখতেই পারবা তোমাদের আজ দিনটা কেমন লাগবে আর ভালো লাগবে। সকাল সকাল সব কাজ হয়ে গেছে, হয়ে গিয়ে আমাদের দেখো এখন চাটা খেয়ে নেবো। আমি আর আমি চাটা খেয়ে নেবো সকাল সকাল। চাটা খেয়ে নিয়ে তারপরে ও পড়তে বসবে, আর আমি তোমার হলো পরীক্ষা যেহেতু পড়তে বসবে।
না পড়বো না,
আর আমি হলো রান্না করব, দেখি কি রান্না করি।
পড়াশোনা কিছু করি না।
সবজি দেখো, সবজি ফ্রিজ থেকে সবজি বের করে নিয়ে চলে এসেছি।
বিস্কুট দাও মা।
কি রান্না করবো দেখছি, বলতে পারছি না এখন কি রান্না করবো।
কালকে তুমি দোকানে গেছিলাম, মেরি বিস্কুট এনেছো?
না মা, এগুলো আছে ঘরে মা, আছে, বের করে দিচ্ছি তোমাকে আমি।
তো সুগার ফ্রি ফুগার ফ্রি আমার দ্বারা হয় না।
বিস্কুট আছে, মেরি বিস্কুট ঘরে
সে মেরি না গেলে সকাল সকাল মুখটা নষ্ট হয়ে যায় আমার আবার।
দিচ্ছি। যা মনেই নেই, আমি জানি মেরি বিস্কুট আছে ঘরে, আমি জানি আমাদের মেরি বিস্কুট আছে।
সুগার ফ্রি প্যাকেটটা ঢুকিয়ে বলছে
আজ এখন খাও, একটু খাও, তারপরে আনছি।
I hate you sugar free, I hate you, hate you.
এর মধ্যে তো কত সুগার ফ্রি বিস্কুট রয়েছে
সব এও খায় আর ফেলে ফেলে রেখে দেয় না।
মা। নিমকি ইয়ে খাবা?
কি না থাক, সুগার ফ্রি দেখে না। মাথা যন্ত্রণা করছে মা খুব।
মাথা গরম গরম চাটা খাও, মাথা ভালো হবে।
তাহলে এবার আমরা চাটা খেয়ে নিই।
হ্যাঁ চা খাই এবার, তোমরা দেখো।
দেখছেই তো এটা কি।
দেখো এখানে আমি কালকে লাল লাল লঙ্কা পেয়েছিলাম, খুব সুন্দর লঙ্কাগুলো, এত সুন্দর দেখো, একবার লাল লাল একবারে। আর দামটা একটু বেশি নিল, এমনি লঙ্কা কাঁচা লঙ্কা তোমার হলো 10 টাকা শ, আর এই কাঁচা লঙ্কাটাকে নিল তোমার লাল লাল বলে 15 টাকা শ নিল। কত ভালো লাগছে দেখতে দেখো। এগুলোকে এবার আমি একটা কুলোর মধ্যে নিয়ে নিয়েছি, কুলোর মধ্যে নিয়ে এগুলো আমি একটু রোদ্দুরে দিয়ে দেবো। এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দেবো কুলোতে, ছড়িয়ে দিয়ে রোদে দিলেই দেখবে এগুলোকে কিন্তু শুকনো লঙ্কা হয়ে যাবে, খুব সুন্দরভাবে শুকনো লঙ্কাটা হয়ে যাবে। তার জন্য এভাবে কুলোয় করে নিয়ে রোদে দেবো।
একটু রোদরে থাকুক। মেয়ে কালকে আমাকে, বড় মেয়ে দিব্যি দিয়েছে, তার জন্য দেখো জামা কাপড়গুলো নামার সকালবেলা কাঁচা হয়ে যেত ভিজিয়ে। সার্ফে দেবো, শুধু চুবিয়ে নতুন জামা কাপড় সার্ফে দেবো, চুবিয়ে ধুয়ে মেলে দেবো। কাল দিব্যি দিলো বলে আমি এগুলো ধুয়ে মেলতে পারলাম না, এত সময় জল ঝরে শুকিয়ে হয়ে যেত। ওর বাবার প্যান্ট কালকে ভিজিয়ে রেখেছিলাম, রিয়ার একটা প্যান্ট, ওর বাবার প্যান্ট দেখো কেচে দিয়েছি, সকালবেলা শুকিয়েও গেল। এগুলো তোমার জলও ঝরে যেত। আমার মেয়ে দিব্যি দিয়ে রেখে দিয়েছে, তুমি এখানে তুমি একদম হাত দেবা না, ভিজাবা না। এটা কি বলবো বলো, তার জন্য আমি আর ভেজাতেও পারিনি। ভাতটা বসিয়ে চালটা দিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে আমি ডাল ভাতে দিয়ে দিয়েছি। বারান্দায় যাবো, যাচ্ছি দাঁড়াও। এই তো বাবা এটা গায়ে দিয়েছে, যাচ্ছি দাঁড়াও একটু দাঁড়াও। না না ও কিচ্ছু করবে না, কোনো কাজ করবে না। হ্যাঁ ও এসে তুলবে, পরীক্ষা দিয়ে এসে তুলবে বলছে।
আরে আমি এসে তুলে নেবো।
বলছে মা সব বিছানা মতো রেখে দেবা, শুধু ঘরটা ঝাড় দেবে, পরীক্ষা দিয়ে তারপর তোমার বিছানা তুলবো। শীতকালে হয় অনেক দুনিয়ার ব্ল্যাঙ্কেট, দুনিয়ার বিছানা। যাই বাবা যাই যাই যাই, হ্যাঁ যাই শোনা। শতরঞ্জি মতরঞ্জি এক গাদা পাতো সব ভাজ করলাম শতরঞ্জিটা।
মা
কয় প্যান্টটা কাচবি? হ্যাঁ বলো বলো বলো।
এখন লেখা আছে আজকের মেয়ে ও সেদিনকার মেয়ের মধ্যে একটা বিরাট সাগরের ব্যবধান।
সাগরের ব্যবহার ব্যবধান আগেকার মেয়ে
ব্যবধান। আজকের সাগর, আজকে মেয়ে আর এখনকার মেয়ে, মানে সেদিনকার মেয়ে এখনকার মেয়ে। আগেকার মেয়েগুলো ভালো।
এটাও কেচে দেবো
বাবা এটাও নোংরা হয়েছে, বাবা জামা প্যান্ট নোংরা হয়েছে, সেদিনও তোর কেচে দিলাম আমি।
কুলোবারটা কেচে দেবো মা বাবার।
কোন কোনো ভাতটা? হ্যাঁ ওটা বাবার পড়েছে কদিন।
এটা মা, তাহলে এটা থাক, এটা কালকে কাচবো।
এই শীতকালে তো এরা না, এটা নতুন আমি দিয়েছি, এটা কাটবি না।
আর ওইটা তাহলে আমি নিয়ে যাও,
এটা যে বমি টমি করে সেদিন পড়েছিল এটা, কিন্তু এটা কাঁচাই তো লাগছে, নোংরা হয়নি তো পূজা।
দেখো একবার।
এটা নামাতে হবে না, চিড়ে গেছে, সেলাই করতে হবে।
চড় মেরেছিল
দুনিয়া জামা কাপড় হয় এত কাঁচো, কে কাকে?
ননিবালা দেবী।
এই প্যান্টটা কাঁচা প্যান্ট বাবার, কালকে কেচে দিলাম আমি। ইস কোমরটা খুলে গেছে, সেলাই করে দিতে হবে। ওই ঘর ও ঘরটা পড়ে আছে, আর একটু হালকা করে এই ঘরটা হয়ে গেল, হালকা করে দিদি করে নেবে। এবার আমি আবার উপরে যাই, এগুলো ভিজাই গা, আর রান্নাটা দেখি আগে। মেয়ে আবার স্কুল যাবে 9টা বাজে।
এখন বন্ধ করে দাও, যখন আমি আসবো আলু জলের কাজটা করে
আচ্ছা এই দেখো, এইটা তোমার হলো চাদরটা পূজা নিয়ে এসেছে প্রিয়াকে দেবে বলে। বেডশিটটা কত সুন্দর সেট, পাঁচ বালিশ মাথার বালিশ সব আছে, এগুলো সব ভেজাতে হবে নিয়ে যাও।
এই তিনটে দিয়ে দাও মামু।
চলো আমি যাচ্ছি। তাহলে বিছানাটা পয়সা তুলবো একটু। আচ্ছা লাগে না কিছু না, এক জল ভরে রেখে লাভ নেই। পুকুরে যে স্নান করা ভালো, পুকুরে যে স্নান করো গা।
বুদ্ধি কি স্নান করবে?
তেল মাখা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ থাক এখানে।
তেল আছে এর মধ্যে এখনো? আরে ছোটো কোটোটা কোথায় গেল আমাদের তেলের?
আমি কি করে বলবো?
হ্যাঁ দুনিয়ার তেলের একাদা করলে তো হয় না।
বুদ্ধি বলতে পারবে, বুদ্ধি বুদ্ধি বলতে পারবে, বুদ্ধি বলতে পারবে কোথায় রেখেছে?
একটা ছোট কোটো, একটা মধ্যে কোটোর মধ্যে শীতকাল এখন লাগে। ও বাবা, ভুজি ভুজি করে দেয়। বাথরুমে কে আছে? ও নাই, নেই কেউ। তুমি বাথরুমেও তো স্নানটা করে নিতে পারতে।
না, হ্যাঁ, বুদ্ধি হিসিল হাতে নিয়েছে।
পুকুরে যাবা তো যাও, পুকুরে ডুবিয়ে স্নান করে এসো ভালো করে।
আর একটা গামছা কই?
গামছা কি তোমার অভাব নাকি? দেখো গামছা উপরে তো ছিল। ও ওই যে সাইকেলে, সাইকেলে ওই দেখো মেশিন উপরে গামছা।
হ্যাঁ হিসিল হবে না,
বাড়ির কেয়ারটেকার, কেয়ারটেকার রিয়া হলো বাড়ির কেয়ারটেকার, কোথায় লাইট জ্বলছে, কোথায় কি করছে সব দেখার জন্য।
বুদ্ধির ওপরে সব দায়িত্ব।
দারোয়ান না, কেয়ারটেকার, কেয়ারটেকার।
বুদ্ধির মানে 6 তারিখে পরীক্ষা শেষ।
ও টুকাইকে দারোয়ান। হ্যাঁ
বুদ্ধির মানে 6 তারিখে পরীক্ষা শেষ নাকি?
তুমি এত পেছন লেগে, পরীক্ষার পেছন লেগে এখন যাও, তুমি যাও পড়তে দাও, যাও। পরীক্ষার মধ্যে দেখো ঠাকুর ঘরে ঢুকবা কখন? সব ভেজানো, সব ভেজানো হয়ে গেছে।
আর একটুখানি ভিজুক, এগুলো সব ভিজে
এটা কাঁচা ছিল না এই প্যান্টটা?
ছিল হালকা হালকা কাশি পড়ে।
ভালো হয়েছে। আমি জামা কাপড়গুলো কিছু কাচলে ভালো, এই প্যান্টটা কেটে দিলাম। তাহলে দেখ শুকিয়ে দেখ।
আজ রোদের তাপটা একটু কমই আছে, ঠিক আছে? নতুন জামা প্যান্টটা যেতে হয়ে যায়।
গাঁদা ফুলগুলো হবে? গাঁদা ফুল চারাগুলো হবে?
হ্যাঁ হবে তো, ভালো কম চলে যেত। কিনেছো কালকে?
পরশু দিন থেকে লাগিয়েছি,
কতক্ষণ?
দুটো 15।
ওই দেখো এখন এই টাইমে সব গাছ বৌমা বলছি, আমার প্যান্ট যেতে বাড়িতে পরে দিয়ে
এইটাবে সব গাছ আর এইটাবে গাঁদা ফুল গাছটাই হয়।
বুঝলা, যেতে বাড়িতে দিয়ে আসবো।
হ্যাঁ
বিড়াল একটু জলটা ভিজে
আর নতুন প্যান্ট তো রোদ না পেলে তো হয় না। উফ, হাতটা ব্যথা করছে। দেখেছিস বাসন দেখ না, ঝুড়িতে ধরছে না বাসনে, বাসন শুধু দেখ কত বাসন বেরিয়েছে।
ওটাই তো বলছি। আমি ঠাকুর মারতে
দেখছি ঘুমিয়ে ঘুমিয়ে দেখছি তো বাবা, সকাল উঠে বাসন মাজছে আর কাশছে। জানলাগুলো খুলে দাও। আর কালকে প্রিয়া ঢুকেছে না ঠাকুর ঘরের, এ মা নিচে কালকে উঠানো হয়নি, যা কালকে ইঁদুর ঘর তোলা হয়নি ওপরে, আর দেখো আবার ইঁদুরে ফেলে দিয়েছে।
বাবা দেখ মা তছনছ করেছে।
যা
ঘর খালি
কাল জেঠিদের কি সুন্দর গাছ হয়েছে, ভর্তি হয়ে গেছে। আমি যদি প্রথমে এরকম তুলে রাখতাম আমারও গাছ হতো রে পূজা।
গোপুকে একটু রেডি করে দিই।
এরপর থেকে কাঁসার ওইটার মধ্যে তুলবো, এর মধ্যে তুলবো না আমি আর।
আচ্ছা দুটো কালকে ধুয়ে দিতে বলেছে, কালকে
এটার মধ্যে মাটি নেই ভাই বেশি, মাটির জন্য হয়নি গাছটা এবার।
ওই দুটো তো পড়েছিল, আমি তো এদিকে নিয়ে এসে রাখলাম। সর সর সর, বুকে তুলে নি। সর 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 সর।
চলো। নেই, রিয়া তো ঢুকেছিল,
হ্যাঁ, রিয়া রাতে ঢুকলো তো ঠাকুর ঘরে, জানে তো করেনি।
তো জানে না এগুলো।
তুলসী পাতাগুলো ঢুকে গেছে। এক কাজ করে একটু জলের ছিটা দিয়ে দাও তুলসী পাতা, তাহলে ভালো থাকবে। একটু জলের ছিটা দিয়ে তুলসী পাতাগুলো রেখে দাও। হ্যাঁ, জলের ছিটা দিয়ে রাখো, আর গুঁড়াগুলো জল রাখলে এবার তুলসী গাছ আবার বেঁচে যাবে। ভাতটা নামিয়ে নিয়েছি, ভাত তো কখন হয়ে গেছে আমার। আজকে আলু ভাতে দিয়েছি, আর ডালটা সম্বার দিয়ে রিয়াকে ভাত দিয়ে দেবো এবার। আজকে ভাতে প্রচুর জল দিয়েছি তোর মতো।
মা বলছি গরু বিছনাটা একটু রোদে দিয়ে আসলাম।
রোদে দিয়ে আসবে, দিয়ে আসো শীতকালের মধ্যে, শীতের মধ্যে দিয়ে দাও রোদে একটু। আজকে ফ্যান খাবি না, এই ডাল খাবি। দুদিন ফ্যান খেয়েছি, ঠান্ডা লেগে যাবে। আলু ভাত আর ফ্যান দিয়ে ভাত খেয়েছে দুদিন, শরীর খারাপের জন্য পূজা। আজ আমাদের ডাল করছি, ডাল দিয়ে ভাত খাবি। রিয়া স্নান করতে গেছে, রিয়ার খাবারটা গুছিয়ে নিয়ে আগে। আবার এত সুন্দর ডালে কাটাটা, এরকম ডালে কাটা পাওয়া যায় খুব কম। একদম দেখো ডালের ঘটির ভেতরে ঢুকে যায় ডালে কাটা, ঘটির মধ্যে ঢুকিয়ে দিতে হবে ডালটা দেখো। দেখো এদিকে আমি রান্না তো আমার প্রায় হয়েই আসলো, হয়ে আসলো কি শুধু ডিমের কারিটা করবো, তাহলেই রান্না হয়ে যাবে। আজকে আর বেশি কিছু করবো না, কালকে যেহেতু মাংস মাংস খাওয়া হয়েছে, আজকে আর মাংস কিছু করলাম না আমি। আজকে ডিম করবো। আর এখানে দেখো বাঁধাকপি করেছি, আর এখন তো মটরশুঁটি দিয়ে বাঁধাকপি করলে দারুণ লাগে, টমেটো মটরশুঁটি দিলেই দারুণ লাগে বাঁধাকপি দেখবে। বাঁধাকপিটা প্রায় আমার হয়েই আসলো, আর একটুখানি এবার নামানোর আগে একটুখানি গরম মশলা দেবো, নামিয়ে দেবো। দিয়ে তোমার ডিমটাও আমার ভাজা হয়ে গেছে। শুধু কি হয়নি ডিমে শুধু পেঁয়াজটা আমার একটু কুচানো হয়নি, তার জন্য ডিমটা আমি করতে পারিনি। এদিকে দেখো আমি কি করেছি, তোমার হলো গাজর নিয়ে বিট দিয়ে আর আলু দিয়ে একটা, আর রিয়া খেয়ে চলে গেছে, রিয়া স্কুল চলে গেছে, আর ওর বাবাও কাজে চলে গেছে। এখন আমি আর পূজা ভাতটা খাওয়া বাকি আছে, খেয়ে নেবো, খেয়ে সব এগুলো গুছিয়ে ফেলবো রান্নাঘরটা, তাহলে আমার কমপ্লিট হয়ে যাবে। দেখো আর এ দেখো এখানে কাঁচা কলা আমি কবে নিয়েছি, শুকিয়ে গেছে। কাঁচা কলা কিছু খাওয়া হয় না, ফালতু ফালতু নিয়ে শুকিয়ে গেছে। সেই কাঁচা কলাটা আজকে আমি একটা কিছু রেসিপি তৈরি করব। কাঁচা কলাটা ফেলে তো লাভ নেই বলো, পয়সা দিয়ে জিনিস কিনে কোনো কিছু কিন্তু ফেলতে ইচ্ছা করে না।
এদিকে এগুলো পরিষ্কার করে নিই একটুখানি আমি। তত সময় মেয়ে আস্তে আস্তে নোংরার মধ্যে দেখবে ভাত খেতে ইচ্ছা করে না, একটু পরিষ্কার না হলে পরিষ্কার করে নিই নোংরাটা। তারপরে এখানে আমি ভাত খাবো দুজনে মিলে, আমি আর পূজা মিলে ভাত খেয়ে নেবো এখনই। ডিমের কারিটা করে দেবো, তাহলে আমার রান্না আজকে কমপ্লিট হয়ে যাবে। পেঁয়াজটা বললাম না তোমাদের, পেঁয়াজটা কুচানোর জন্য আমার ডিমের কারিটা হয়নি। পেঁয়াজটাকে এবার আমি একটু কুচিয়ে নিই, কুচিয়ে নিই অল্প মশলাতেই আমি পেঁয়াজ ডিমের কারিটা করবো আজকে, বেশি মশলা দেবো না। জানে 12টার সময় ডিউটি যাবো, 11:30টায় বেরোবো। আমার স্যার ফোন করেছে তাড়াতাড়ি করে যে এখন চলে আসো, ও তাড়াতাড়ি করে দুটো কটা না খাওয়ানো খেয়ে গুছিয়ে নিয়ে চলে যাচ্ছে। তারপর কেবল 11টা বাজে। তারপরে আজকে দুনিয়ার কাচাকুচি করলো, ঘর দোর মুছলো, ওগুলো মুছতে গিয়ে ও দেরি হয়ে গেল। আমি আবার ভাতটাকে খেয়ে নিই, আমারও খুব খিদে পেয়ে গেছে, 11:30, 11টা বেজে গেছে পুরো। আমি আবার খেয়ে নেবো, ভাত খেয়ে দিয়ে নিয়ে তারপর যা বাকি কাজ আছে পরে করবো। ডিমের কারিটা করতে পারলাম না, কি করবো, তাড়াতাড়ি করছে বলে ডিমের কারি না করেই তোমার হলো ওই ডিম সিদ্ধই দিয়ে দিয়েছি। ডিম সিদ্ধ দিয়ে ভাত নিয়ে চলে গেল। ভাতটা খেয়ে নিয়ে তারপর যা বাকি আছে রান্না পরে করবো। রান্না বান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার তোমরা দেখো আমার রান্নাঘরের অবস্থাটা দেখো কি নোংরা হয়ে আছে। এগুলোকে আমি এখন সব পরিষ্কার করব। এদিকে 12টা জল দিয়ে দিয়েছে কলে, পরিষ্কার করে নিয়ে তারপরে আমি স্নান করতে যাব। আর আজকে আমি বাসনটা মাজবো না, বাসনগুলো সব রেখে দেবো। ওর বাবা একজনে বাসন মাজার জন্য ঠিক করেছে, তাকে সে এসে বিকালবেলা এসে বাসন মেজে দিয়ে যাবে। আমার খুব রাত্রেবেলা হাতে যন্ত্রণা করে, হাতে যে ঘুমাতে পারি না, আর সারা রাত হাতে যন্ত্রণা করে বলে ওর বাবা বললো যে এত হাতে যন্ত্রণা করছে তাহলে একটা বাসন মাজার লোক রাখি, তার জন্য বাসন মাজার জন্য একটা শুধু লোক রেখেছি। সকালে আর বিকেলে দুবেলা বাসনটা মেজে দিয়ে যাবে জাস্ট। দেখো আমাদের পিকুরানি কত কাজ করছে, কিরকম বুদ্ধি দেখো। জলগুলো এক জায়গায় রাখছে, আমরা যেমন রাখি জলগুলো এক জায়গায় রাখি। আর দেখো বাবা পিকু কি সুন্দর কাজ শিখে, তুই কোথায় ছিলিস? আমার ঠাকুরটা কি কষ্ট পাচ্ছিল দুদিন। ওহ লক্ষ্মী সোনা তো একটা, আমার চাঁদের কোনা, আমার লক্ষ্মী সোনা চাঁদের কোনা। আমার পিকুরানি কাল সারাদিন আসেনি, মনে হয় কতদিন দেখিনি না বুনু। হ্যাঁ আমার ঠাকুরের বাসনগুলো এক সাইডে রেখে দাও। বাবা কি সুন্দর রিয়ার মতো গুছাচ্ছে। ওইগুলো তো ওই আরো বাসন আছে তো, ওই যে ওই পাশে ঠাকুরের বাসন আছে, ওই যে ওই পাশে, ওই পাশে, এই পাশে, এই দেখো ঠাকুরের বাসন আছে আরো, ওই দেখো ঠাকুরের বাসন। হ্যাঁ গেট দিয়ে দাও, হনুমান ঢুকবে, গেট দিয়ে দাও, গেট দিয়ে দাও। চলো এবার মিষ্টি খাবো, প্রসাদ খাই নিয়ে আসো, মিষ্টি খাই আমি, দাও দাও আমার হাতে দাও। কি বাবা ধোবো? হ্যাঁ দাও একটু, দাও এইটুখানি। মিমি খাবে, ছোট মিমি খাবে একটু। ও বাবা নি, বাবা নি, বাবা নি, বাবা নি, ওরে বাবা রে, আমার মাথায় ফুল ঠেকালো আমার কোনো। ওরে বাবা নি, দেখো প্রসাদ দিয়েছে। এই তো মিমি, ছোট মিমিকে দাও একটু, রেখে দাও।
বসলাম তখনই ছেড়ে ফেললো।
বাবা, আমার হাত পা ব্যথা করছে। না।
এবার আমরা ভাতটা খেয়ে নিই।
দুপুরবেলা ডিম খেয়েছি, দেখো চোখ দুটো কেমন লাল হয়ে গেছে আমার। আর হঠাৎ এত চোখ চুল করছে কি বলবো, লাস্টে চোখে জল দিলাম, আচ্ছা করে জল দিলাম। চোখে মনে অ্যালার্জি আছে নাকি জানি না, যখনই আমি ডিম খাই তখনই আমার চোখ চুলকায়। তারপরে আমি বেগুন ভাজা খেয়েছি, বেগুন ভাজা খাই তো প্রায়, বেগুন অতটা মনে হয় না, মনে হয় ইয়েতেই হয়। তোমার হলো এই ডিমে খেয়েছি আজকে, দেখো কি অবস্থা। আচ্ছা মতো জল দিলাম চোখ দুটো, দুটো চোখ আমার দেখো লাল হয়ে গেছে, দুটো চোখ দুটোই ফুলে গেল হট করে। হট করে চোখ দুটো, দোকানে গেছিলাম, দোকানে গিয়ে দোকানে বন্ধ, এত ব্যথা করছে চোখ দুটো, আর চোখ দুটো শুধু চুল করছে, দুটো চোখ চুলকোই চুলকিয়ে একাকার হয়ে যাচ্ছে। চোখ বেশি চুলকানো যায়? তাও একটু চুলকে, চোখ বেশি চুলকোতে নেই, তাও একটু চুলকালাম, চুলকে আচ্ছা মতন জল দিয়ে ঝাঁপড় দিলাম, ভালো তাকাতেই পাচ্ছি না। রিয়া গেল ওদিকে সন্ধ্যা দিতে, বলবো আমি সন্ধ্যাটা দিয়ে আসি, তুমি দোকান থেকে কিছু খাবার নিয়ে আসো আমার জন্য। দোকানে গেলাম, যেদিকে দোকান বন্ধ, কি খাবার আনবো বলো ওর জন্য আমি কোনো কিছু খাবার পেলাম না, চলে এলাম বাড়িতে। তাও চলে এলাম কি রাস্তায় একটু হাঁটছিলাম, এ মাথা ও মাথা একটু করছিলাম, হাঁটছিলাম, একটু দেখি একটু হেঁটে বেড়াই। হাতটা চোখ এত চুলকাচ্ছে, লাস্টে বাড়ি চলে এসে জল দিলাম চোখে। হট করে চোখটা আমার চুলকানো শুরু হলো, চুলকানো ছিল না কিন্তু। ও হতে পারে এখনই এই ওই ঘর সব ঝাড় দিলাম, পরিষ্কার করলাম, সব শতরঞ্চিগুলো ঘরে পাতলাম। শতরঞ্চিগুলো যদি ঘরে পাতা থাকে তাহলে আমার ঘর অনেকটা গরম হয়ে থাকে, আর শতরঞ্চি যদি না পাতি ঘর ঠান্ডা ঠান্ডা ওঠে নিচ থেকে। টাইলসের ঘরে তাই ওই ঘরেরটাও পেতেছি, আবার দেখো এই ঘরেও আমি লাইটটা ধরাই তোমাদের দেখাচ্ছি, দেখো এই ঘরেও একটা আমি পেতেছি শতরঞ্চি, ওই ঘরে একটা পেতেছি। ওই ঘরটা তো অনেক দিন নিয়েছি, এই ঘরটা আবার নতুন নিয়েছি তোমার ইয়ে ঠান্ডার জন্য। শতরঞ্চি পাতা থাকলে প্রচণ্ড ঠান্ডা কম ওঠে, তার জন্য শতরঞ্চি পেতে রাখি সারা ঘরে, আমি লম্বা করে পেতে রেখে দিই। দেখো রিয়া এসেছে, এসে ড্রেসগুলো মেয়ে ভাঁজ করতে টাইম পাইনি, শরীরটা খারাপ করছে, একটুখানি পরীক্ষা দিয়ে এসে ভাত টাত খেয়ে একটুখানি শুয়েছিল, শুয়ে থেকে এখন উঠেছে, উঠে উপরে গেল, উপরে গিয়ে সন্ধ্যাটা দিতে হলো। বললো মা আমি সন্ধ্যাটা দিয়ে নিই, তাই দিয়ে নে।
সন্ধ্যা দিয়ে একবারে চা করে নিয়ে এসেছি, কিন্তু কি করব, দুঃখের বিষয় তোমার হলো আমিও শুয়েছিলাম, ও শুয়েছিল, আমিও শুয়েছিলাম। চা করে নিয়ে আসলো। আর তোমার চা কোথায়?
খাবো না, খেতে হবে না।
খাবো না, আমিও চা খাবো না আজকে, থাক। তুই যখন খাবি না চা, আমিও আজকে চা খাবো না। রেখে দে। দোকানে বিস্কুট না থাকলে দোকান খোলা নেই, ডাকলাম কত বাজে দেবা, কিছু বললো না, চলে এলাম। কি করবো বাবা। রাত এখন 11টা বাজে।
হ্যাঁ, সব নৈহাটি, রানাঘাট, সোদপুর, কাঁচরাপাড়া সব জায়গা থেকে চলে এসেছে দুটো করে।
দেখো আমাদের বাড়ি এখন পার্টি শুরু হবে, পার্টি ওই পালি পার্টি হে শুরু হে।
পুরো সারা হোল নাইট ওরা করবে, ওরা বেরিয়ে যাবে সকালবেলা, মেয়ে মিন্টু
দেখো তো চিনতে পারছো নাকি বেলুন ফুলাচ্ছে মেয়েটাকে তোমরা কে বন্ধুরা? মেয়েটাকে আজকে কি জানো, মেয়েটার সঙ্গে এর সঙ্গে আজকে কি বিয়ে বার্ষিকী।
এর সঙ্গে কেকটা সাজা একটু কাগজে দেওয়া।
মিন্টু মিন্টু, এই দেখো এই দেখো এই দেখো আমার বুনুকে তোমরা দেখো একটু নাকি কেমন লাগছে। দাঁড়া বুনু,
প্রিয়া কই?
এই তো আয়।
ওই তো দেখ, চিনতে পারছিস নাকি পিয়াকে?
শাড়ি পরেছি।
ওরে বাবা,
আজ
বিয়ে বলে সাজাচ্ছি কি মোটা লাগছে, পড়তে পারিনি।
প্রিয়া অনেকদিন পর শাড়ি পরেছে। হ্যাঁ,
এদিকে এদিকে যেমন খুশি খুশি করেছি, তাদের মোটা লাগে। এটা যদি আবার মালা করে আবার
দেখো পিকুকে চিনা আছে নাকি?
না ভালো লাগছে
ঠিক আছে।
পিকুকে চিনতে পারছিস?
না,
মোটা লাগছে বেশি।
না না আমি পারিনি মামুদি করতে। এদিকে কুশো
করতে পারিনি। আর ইয়েটা
না না মোটা বুলডোজার।
এই তুমিও যদি এরকম বলো তাহলে কি করে হবে?
এই
সবাই যদি রোগা থাকে তাহলে মোটা তো হবো।
হ্যাঁ, ওই এইটাই বলবি।
মোটা মোটা মোটার মধ্যে তো সৌন্দর্য লাগে না, মোটা হলেও হয় না, না
হ্যাঁ, যারা মোটা না তাদের শাড়ি পরলে আর
আর মোটার মধ্যে সুন্দর লাগে। এই কেক কোথায়?
আমি ফুলি দিতে ফুলি দিতে আর মুখে দে।
খাটে তোলা কেক আছে, বের কর কেকটা, বের কর, খাটে তোলা আছে
দেখি ঠিক কোথায়।
এই তো
কেকটা, খুব সুন্দর।
খুব মোটা লাগছে আমাদের।
ওখান থেকে
কি গো, দেখো দেখো, ওইদিকে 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 দেখো।
মজা নিচ্ছ? নাও নাও।
এই মিন্টু দেখাও।
ও
দিদুনের হ্যাপি অ্যানিভার্সারি হচ্ছে না কার হ্যাপি অ্যানিভার্সারি হচ্ছে?
দিদুন কই?
এনে
অ্যানিভার্সারি বলে কথা।
খাওয়াও খাওয়াও, দাঁড়া ওকে কাটো
দুজনে দুজনে খাওয়াও,
কেকটা খুব সুন্দর
এ বাবা,
দুজনে দুজনে খাইয়েছিস?
কাটো কাটো।
তুই খাইয়েছিস?
খাওয়ালাম তো। হ্যাঁ,
এখন কেমসের কেকটা খুব ভালো, যেটা খুলেছে দেবনাথ স্কুল সামনে।
তুমি ওকে খাওয়াও, ওকে খাওয়াও।
খাও খাও।
দেবনাথ স্কুল, দেবনাথ স্কুলের সামনে খুব ভালো কেক।
এই আগের মাসে গাঁদা ফুল এনেছিলাম।
নে খাই দে, সবাইকে খাই দে। এনে অল্প অল্প খাই দে।
দাঁড়া দাঁড়া, করতে হবে।
না হ্যাঁ,
হ্যাঁ।
না
লাস্টে বেলু।
এরিয়াই
তারপর পড়তে বসে।
দেখো বন্ধুরা, খেয়ে দিয়ে তো চলে এসেছি নিচে।
বিরিয়ানি জন্য বিরিয়ানি খেয়ে চলে গেছে।
আমরা তো কিছুই করছিলাম না, কেন যেহেতু রিয়ার পরীক্ষা, তার জন্য ওদের বাড়িতে তো যাইনি, পিয়াদের বাড়িতে। আর আমি বলছিলাম কিছু করতে হবে না প্রিয়া, আজকে ওর পরীক্ষা।
ওই তো প্রেশার কুকার বিরিয়ানি কেমন
ও বললো মা ঠিক আছে কিছু করতে হবে না, তুমি রাতে রান্না করবা না। আমি রাতে রান্না করিনি, আর রাতে শুধু ভাত করেছি আমি। ওর বাবা খেলো, পূজা খেলো, ভাত করেছি শুধু রাত্রেবেলা। আর তোমার হলো আর কিছুই করিনি, শুধু দুটো ভাত করেছি। আর দেখো করেছি কি ছিল সে কটা ভাত দুপুরে ছিল, ওই ভাতগুলো গরম করে দিয়েছি।
আর তোমার এখন ও আবার রাতে বিরিয়ানি কিনে নিয়ে এসেছিলো, বললো মা রান্না করতে হবে না, তাই বিরিয়ানি খেলাম, মিষ্টি কেক এসব খেয়ে দেখো অনেক রাতে এসেছি, 11টার সময় আসলো। দেখো 11টা, এখন 12টা 12:30 বেজে গেছে। আজকে আবার সে পরশুদিন মতো রাত হয়ে গেল। তাহলে বন্ধুরা এখন তো অনেক রাত হয়েছে, শুয়ে পড়বো যেহেতু। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।